আমরা ঘরে আসিলাম, তারপরে বৃষ্টি পড়তেছে, তো গাছ আইয়া সেটা পড়ছে ঘরের উপরে। তো আমরা মা মেয়ে আসিলাম ঘরে, তো চিল্লা ফাল্লা করতেছি। এরপরে যে দিশা মিশা মানে ঘরের দরজাও লাগাই না আসলো, এটাও আমরা মেইন ঘর। এরপরে দিয়া কোনো রকমে বাইরে সেটা ফাঁসের বাড়ি গিয়ে উঠছি চিল্লা ফাল্লা করে সেটা। আবার অল্প থেকে আমরা বাচ্চা গেছি, বাইরেও নেই। ঘরে যে কি অবস্থা দেখতেছি।
এটা কি আপনার বসত ঘর আসলো?
হ হ, এটা আমরা বসত করেছি।
কি চান এখন আপনার?
ওখানে আমরা প্রশাসনের কাছে চাইতাছি সাহায্য, না গেলে আমরা অক্ষম গরিব মানুষ, আমরা দিন দিন না খাইতেই আমরা কষ্ট।
এই জায়গাটার নাম কি?
পূর্ব লক্ষ্মীবিল শিবটিলা।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ওই তো তখন কয়টা বাজলো, বৃষ্টি যেন হয়েছে তখন 1টা বা 12:30 1টা।
কিরকম ক্ষতি কিরকম ক্ষতি হয়েছে ঘরটার?
কিরকম তো প্রচুর শেষ হয়ে গেছে ঘরে, এটা তো আর থাকার মতো না।
মানে একটি ঘর আপনারা এই ঘরটাতে থাকতেন?
হয়, এটা ওই ঘর, হয় এই ঘরটা।
আপনার স্বামী কি করে?
স্বামী গাড়ি চালা, পরের গাড়ি চালা।